হাই সবাইকে, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। অনেক দিন বাদে চ্যানেলে একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম, একটা আপডেট দেওয়ার জন্য এলাম। প্রচুর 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 কমেন্ট আসছে, প্রচুর পার্সোনাল মেসেজ আসছে, ইনস্টাতে আসছে, হোয়াটসঅ্যাপে আসছে, ফেসবুকে আসছে, সব জায়গায় মেসেজ আসছে, দিদি কেন দোকানের ভিডিও আসছে না? সেই কথাটা ক্লিয়ার করার জন্যই তোমাদের কাছে আসা এবং নতুন কিছু সংবাদ তোমাদেরকে দেওয়ার জন্যই আসা। সেটা হচ্ছে আমার যে আমি মানে আমাদের আমার একটা পার্সোনাল, ফার্স্টেই বলে রাখি, আমার একটা পার্সোনাল নতুন দোকান ওপেন হচ্ছে, যেটা হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নামলে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই আমার দোকানের গলি কিন্তু দেখা যাবে, ঠিক আছে? একদম দমদম স্টেশন থেকে নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে দাঁড়ালেই তোমরা খাদিমস দেখতে পাবে, সেন্ট মেরি স্কুল, সেন্ট মেরি স্কুলের অপোজিটেই খাদিম, খাদিমের গলিতেই কিন্তু আমার দোকান। আমার যে আগের দোকানটা ছিল দমদমে, যারা আমার কাস্টমার, যারা তোমরা আসো দমদম থেকে মাল নিতে, সেই দোকানটা কিন্তু আমার এখন নেই। আমি সেই দোকানটা অলরেডি ছেড়ে দিয়েছি, সেই জন্য সেই দোকানটা নেই। ওই লোকেশনেরই কাছাকাছি কিন্তু আমার নতুন দোকান স্টার্ট হয়েছে, ওই গলিতেই কিন্তু আমার নতুন দোকান স্টার্ট হচ্ছে মানে সোমবার দিন 25শে নভেম্বর। 25শে নভেম্বর হচ্ছে আমাদের দোকানের গ্র্যান্ড ওপেনিং। আমি চাই তোমরা সেদিন সবাই উপস্থিত থাকো। যারা আমার দোকান থেকে মাল নাও এসে, তাদেরকে আমি চাইবো সেদিন তোমরা মাল নাও না নাও কোনো ব্যাপার না, বাট একবার এসে পায়ের ধুলো দাও, সেটা আমার কাছে অনেক বড় ব্যাপার। তোমরা এতদিন যেভাবে আমার পাশে ছিলে, যেভাবে আমাকে এই জায়গা থেকে এই জায়গায় উঠিয়েছো, সেটা চাই তোমরা সেটাই আমার মানে ইয়ে রাখো। আর আমি জানি তোমরা আমার পাশে থাকবে। প্রচুর নতুন নতুন আপডেট অলরেডি ট্রান্সপোর্টে ঢুকে গেছে, জাস্ট শুধু ওপেনিং এর অপেক্ষা। সোমবার থেকে তোমরা ধামাকেদার এক একটা ভিডিও পেতে থাকবে। আমার কাছে শীতের আইটেম এক্সে বার্কার এক পেয়ে যাবে। সে মানে যা যা আছে, শাল থেকে, স্টোল থেকে, হাইনেক থেকে, জ্যাকেট থেকে, ব্লেজার থেকে, লং কার্ডিগান থেকে, লং শার্ট থেকে, উইন্টারের সব কিছু, কোয়ার্ড সেট থেকে, উলেনের কুর্তি থেকে শুরু করে উলেনের গাউন দিয়ে টু পিস সেট, মানে gown with pant, kurti with pant, co-ord set, single ফারের pant, single top, everything winter collection পেয়ে যাবে অনলি 60 রুপিস বা 50 রুপিস থেকেই তোমরা উইন্টার কালেকশন স্টার্টিং পেয়ে যাচ্ছ, ভাবতে পারছো? এছাড়া তো আমাদের এমনি আইটেমের মধ্যে kurti, boutique kurti, single V cut যেটা পিওর ডোলা সিল্কের ওপর single kurti, boutique kurti, 2 piece set, 3 piece set, gown, তোমার dola silk, muslin, organza, Bichitra silk, বটম ওয়্যারের মধ্যে leggings, pencil pant, palazzo, skirt, top, everything সব পেয়ে যাবে। তার সাথে নতুন এবছর মানে এইবারে নতুন আমি মানে মানে একদম সংযোজন যেটা করেছি সেটা হচ্ছে তোমাদের ভালোবাসার চাহিদায় এমজিএমএম, এমজির কুর্তি, এমএম এর কুর্তি, সব কিছু ব্র্যান্ডেড জিনিস তোমরা কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছ। সোমবার দিন সকালবেলা 9টা থেকে 10টার মধ্যে পুজো শুরু হয়ে যাবে। পুজোর পর থেকেই কিন্তু তোমরা মাল নিতে পারবে। তো যারা আসতে পারবে সোমবার চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া তো নাম্বার থাকবে, যোগাযোগ করে নাও কুরিয়ারের জন্য। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে তো আমার কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। যারা আমার পুরনো বন্ধুরা আছো তাদের জন্য আমি ভিডিওটা করলাম, আর যারা নতুন বন্ধুরা আছে তাদের জন্য আরেকবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দমদম স্টেশনে নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই দেখবে Saint Mary school, Saint Mary স্কুলের সামনে দাঁড়িয়ে আমাকে কল করে নেবে। যে জায়গায় আগে লোকেশন ছিল সেই গলিতেই দোকান, বাট সেই দোকানটা কিন্তু নেই, সেই দোকানটা আমি অলরেডি ক্লোজ করে দিয়েছি, ছেড়ে দিয়েছি, ওই চ্যাপ্টার ক্লোজ। দেন আমার নতুন পার্সোনাল পুরোপুরি আমার নিজস্ব মানে জিনিসটা ওপেন হয়েছে, যেটা তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি সেটা সম্ভব করতে পেরেছি। তোমরা এইভাবেই আমার পাশে থাকো। অনেক ধামাকেদার ভিডিও আসতে চলেছে সোমবার থেকে, কিন্তু মানে জামা কাপড়ের ভিডিও তোমরা পেতে থাকবে। আর বারবার রিকোয়েস্ট করছি, সোমবার যারা আসতে পারবে অবশ্যই কিন্তু এসো, ঠিক আছে? চলো টাটা, খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে দেখা হবে। সোমবার তো ভিডিও যাচ্ছে।